আঠাশে জুন উনিশশো উনিশ প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তির পর ফ্রান্সের ভার্সাই প্রাসাদের আয়নাকক্ষে স্বাক্ষরিত হয় ভার্সাই চুক্তি। প্রথম বিশ্বযুদ্ধে মিত্রশক্তি ও কেন্দ্রীয় শক্তি তথা জার্মানির সঙ্গে সংগঠিত সংঘর্ষের পর মিত্রশক্তির বিজয়ের মাধ্যমে যুদ্ধ শেষ হয়। ভার্সাই চুক্তির প্রধান উদ্দেশ্য ছিল জার্মানিকে দোষী সাব্যস্ত করা, যুদ্ধের জন্য ক্ষতিপূরণ আদায় করা এবং ভবিষ্যতে যুদ্ধের ঝুঁকি হ্রাস করা। ভার্সাই চুক্তি ছিল মূলত জার্মানিদের জন্য অত্যন্ত অপমানজনক, যা সেই সময়ে তারা মাথা নিচু করে মেনে নিতে বাধ্য হয়। কিন্তু জার্মানি এটা মেনে নিলেও সেই সময়ে জার্মানির একজন সাধারণ সৈনিক এই চুক্তি মেনে নিতে পারেনি। কোনো এক জায়গায় নির্জনে বসে সে শপথ করেছিল, মাতৃভূমির প্রতি এই অপমানের বদলা সে নেবেই। ভার্সাই চুক্তি জন্ম দিয়েছিল পৃথিবীর সব বড় খলনায়কদের ভেতরে একজনকে। আমাদের আজকের ভিডিওতে ইতিহাসের পাতা থেকে আমরা তুলে আনব সেই মহা খলনায়ককে, যার নাম Adolf Hitler. উনত্রিশে অক্টোবর উনিশশো চোদ্দ, বেলজিয়াম। জার্মান বাহিনীর একটি অংশ বারবার শত্রুপক্ষের শিবিরে হানা দেওয়ার চেষ্টা করে প্রায় তিন হাজার সৈন্য হারায়। এই গ্রুপটিতেই ছিল ভবিষ্যৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের খলনায়ক Adolf hitler. প্রায় তিন হাজার ছয়শো জনের এই বাহিনীতে মাত্র গুটি কয়েক সৈন্য বেঁচে ছিল। তার মধ্যে ছিল Adolf hitler. বিস্ফোরণের আঘাতেও হিটলার যুদ্ধ চালিয়ে যান। তার সাহসিকতার জন্য তাকে আয়রন ক্রস দেওয়া হয় এবং কর্পোরাল পদে পদোন্নীত করা হয়। পরবর্তীতে হিটলার গোপন ও হাই ভ্যালিউ চিঠি আদান প্রদানের দায়িত্ব পান। মুহুর্মুহু বোমিংয়ের মধ্যে মৃত্যুকে নিজের সঙ্গী করে হিটলার এই চিঠি আদান প্রদান করত। বারবার মৃত্যুকে ফাঁকি দিয়ে হিটলার সফলভাবে তার দায়িত্ব পালন করে যায়।
সাল উনিশশো ষোলো, প্রথম বিশ্বযুদ্ধ তখন জমে উঠেছে। তুমুল যুদ্ধ চলছে পুরো ইউরোপ জুড়ে। হিটলার তখন ব্যাটল অফ সোম যুদ্ধ করছেন। ভয়ঙ্কর বোমিংয়ে হিটলারের সৈন্য সদস্যদের করুণ অবস্থা। বোমিংয়ের এক পর্যায়ে একটি বোম শেল এসে হিটলারের পায়ে আঘাত করে। এই সময় আহত হয়ে তিনি কিছুদিন হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। পরে তিনি আবার যুদ্ধক্ষেত্রে ফিরে আসেন। ব্যাটল অফ ইয়েপ্রেস উনিশশো আঠারো। উনিশশো আঠারো সালের অক্টোবর বেলজিয়ামের ইপ্রেসে জার্মান বাহিনী অপেক্ষা করছে শেষ লড়াইয়ের জন্য। হিটলার তখন এই বাভারিয়ান রিজার্ভ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের একজন বার্তাবাহক হিসেবে কাজ করছিলেন। প্রথম বিশ্বযুদ্ধের অ্যালাইড আর্মি গ্রুপ রাজা প্রথম অ্যালবার্টের নেতৃত্বে জার্মান ফ্রন্টের তিন দিকে আক্রমণ করে বসে। আক্রমণের এক পর্যায়ে ব্রিটিশ আর্মি গ্যাস ছুড়ে দেয়। ক্লোরিন গ্যাসের বিষাক্ততায় জার্মান সৈন্যরা মরতে শুরু করে। বৃষ্টির কারণে ইয়েপ্রেস তখন কর্দমাক্ত হয়েছিল। ক্লোরিন গ্যাসের ভয়াবহতা জার্মান সৈন্যদের মনের ভেতর ভীতির সৃষ্টি করে। হিটলার তখন ওই ফ্রন্টেই ছিলেন। ক্লোরিন গ্যাসের বিষাক্ত ছোবলে তিনি অন্ধ হয়ে যান। জার্মানরা প্রায় দুই লক্ষ সৈন্য হারায় ইয়েপ্রেসের পুরো পাঁচটি যুদ্ধে। হিটলার জার্মানির পাসেও নামক একটি সামরিক হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন। তখন তিনি শুনতে পান সবাই বলাবলি করছে জার্মানি আত্মসমর্পণ করেছে এবং ভার্সেই চুক্তির মতো একটি অপমানজনক চুক্তি করতে যাচ্ছে। হিটলার এই সংবাদ শুনে কেবল শারীরিকভাবে নয়, মানসিকভাবেও গভীরভাবে আঘাতপ্রাপ্ত হন। তিনি হতাশায় ভেঙে পড়েন। চিকিৎসা শেষে হিটলার আবারও স্বাভাবিক দৃষ্টিশক্তি ফিরে পান। তবে এই অভিজ্ঞতা এবং জার্মানির পরাজয় তাকে চরমভাবে জাতীয়তাবাদী এবং ইহুদি বিরোধী মতাদর্শে ঠেলে দেয়। তিনি বুঝতে পারেন এই প্রতিশোধের বদলা নেওয়ার জন্য তাকে অনেক অনেক শক্তিশালী হতে হবে। তিনি বুঝতে পারেন তাকে একজন রাজনীতিবিদ হতে হবে। দেশভক্ত, সাহসী ও স্কেচ বয়ের মৃত্যু ঘটে। জন্ম হয় প্রতিশোধ পরায়ণ রাজনৈতিক শক্তির উচ্চাকাঙ্ক্ষী একজন খলনায়কের।
প্রথম বিশ্বযুদ্ধের পরাজয়ের পর উনিশশো উনিশ সালে হিটলার মিউনিখে ফেরেন। তখন তিনি সেনাবাহিনীতে থাকাকালীন একটি ছোট দলের উপর নজরদারি করার সুযোগ পান, যার নাম ছিল জার্মান ওয়ার্কার্স পার্টি। হিটলার দ্রুত এই দলের প্রতি আকৃষ্ট হন। হিটলার বক্তৃতা ও প্রচারের দক্ষতার কারণে তিনি দলের মধ্যে শক্তিশালী হয়ে ওঠেন। উনিশশো বিশ সালে তিনি দলের নাম পরিবর্তন করে ন্যাশনাল সোশ্যালিস্ট পার্টি রাখেন, যা সংক্ষেপে নাৎসি পার্টি নামে পরিচিত হয়। প্রথম বিশ্বযুদ্ধের পর ভার্সাই চুক্তি, অর্থনৈতিক সংকট ও ওয়েমার প্রজাতন্ত্রের দুর্বলতা এবং জনগণের মধ্যে হতাশা হিটলারকে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করতে উৎসাহিত করে। তিনি চেয়েছিলেন বাভারিয়া থেকে বিদ্রোহ শুরু করে বার্লিনের কেন্দ্রীয় সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে ফেলতে। নভেম্বর উনিশশো তেইশ হিটলার এবং তার সমর্থকরা প্রায় ছয়শো সশস্ত্র নাৎসি সদস্য নিয়ে বিয়ার হল দখল করেন। এই ঘটনা ইতিহাসে বিয়ার হল পুটস নামে পরিচিত। এটি মিউনিখ শহরের বিখ্যাত বিয়ার হল বুর্গের ব্রাউকেলার এই সংগঠিত হয়। সেই সময় সেখানে বাভারিয়ার গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা গুস্তাভ ফন কার, পুলিশ প্রধান হ্যান্স রিটার ফন সাইফার এবং জেনারেল অটো ফন লোসে উপস্থিত ছিলেন। হিটলার নেতাদের বন্দুকের মুখে জিম্মি করেন এবং ঘোষণা করেন যে একটি জাতীয় বিপ্লব শুরু হয়েছে। হিটলার আশা করেছিলেন সেনাবাহিনী এবং জনগণ তার পক্ষে যোগদান করবে, কিন্তু তার প্রত্যাশা অনুযায়ী সমর্থন আসেনি। পরদিন নয় নভেম্বর হিটলার এবং তার সমর্থকরা মিউনিখের রাস্তায় মিছিল করেন। মিছিলের এক পর্যায়ে পুলিশ গুলি ছোড়ে। ষোলো জন নাৎসি সমর্থক নিহত হয়। হিটলারের বাহিনী ছত্রভঙ্গ হয়ে পড়ে। হিটলার এক পর্যায়ে পালানোর চেষ্টা করলে তাকে গ্রেফতার করা হয়। পরে হিটলারকে বিচারের আওতায় এনে রাষ্ট্রদ্রোহের অভিযোগে কারাগারে প্রেরণ করা হয় এবং তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়।